আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নোয়াখালী জেলার অত্যন্ত সুন্দর একটা জায়গায়। এই জায়গাটিতে আমার এক ভাই ওনার নিজের বাড়িতে এখানে অনেক সুন্দর করে একটা বাড়ি করেছেন। উনি নোয়াখালী ডিস্ট্রিক্টের অনেক বড় একজন ব্যবসায়ী। আমাদের মাইজদী শহরে উনি কটন গ্যালারির মালিক এবং নুরজাহান, তারপরে মৌসুমী ক্লথ স্টোর, অনেকগুলো দোকান ওনাদের রয়েছে। অনেক বড় ধরনের একজন ব্যবসায়ী উনি। তো উনি এখানে অনেক সুন্দর একটা বাড়ি করেছেন। তো বাড়িতে যে সমস্যাটা ছিল, প্রচুর পরিমাণে আয়রন ছিল। এত আয়রন এই বাড়িটাতে উনি প্রায় 1 কোটি টাকার উপরে খরচ করেছে। তো উনি আয়রনটার কারণে আমার সাথে যোগাযোগ করেছে যে ভাইয়া আমি 1 কোটি টাকা খরচ করেছি, বাট আমার আয়রনের কারণে আমার এই সুন্দর বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আমরা এখানে ওনাকে ছোট্ট একটা আয়রন রিমুভাল ট্রিটমেন্ট প্ল্যান করে দিয়েছি। তো এই প্ল্যানটা আসলে করে দিয়েছি মিনিমাম 2 বছর হয়ে গেছে মনে হচ্ছে। তা আমরা আজকে 2 বছর পরে এখানে এসেছি ভাইয়ার থেকে জানার জন্য যে উনি এই প্ল্যানটা নেওয়ার পরে উনি কতটুকু উপকৃত হয়েছেন এবং ওনার সমস্যাটা কতটুকু সমাধান হয়েছে, ওনার এই সুন্দর বাড়িটা সুন্দর আছে কিনা, এই জিনিসটা জানার জন্য আজকে আমরা সকালবেলা এখানে এসেছি। আপনারা ভাইয়ার থেকে একটু শুনেন যে উনি আসলে কি ধরনের উপকারটুকু এখানে পেয়েছেন। ওনার নাম হলো মিস্টার রহিম। উনি আমাদের নোয়াখালী শহরের অনেক বড় একজন ব্যবসায়ী। জি ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আসলে প্রথমে আমি বাড়ি করার জন্য প্ল্যান করছিলাম যে আপনার ডিপকলে যখন মানে টেস্ট করলাম, পরে বললো ভাই বললো যে এটা আয়রন অত্যন্ত বেশি। তো আমি দেখলাম যে আয়রনের কারণে অনেক পরে পানি লাল হয়ে যায়। লাল হওয়ার কারণে আমি ওনাকে বললাম যে ভাই আমার একটা ট্রিটমেন্ট দরকার, যে এটা কিভাবে চিকিৎসা মানে কিভাবে করা যায়, জিনিসটা কিভাবে করা যায়। উনি বললো ঠিক আছে ভাই আমি দিতে পারবো। পরে তো আমি ওনার থেকে নিলাম জিনিসটা। নেওয়ার পরে আমি অনেক দিন ব্যবহার করতেছি, এখনো ভালো আছি ইনশাল্লাহ। এই যে যেটা সেটা হলো আমি এই খাওয়ার পানিগুলো এখন নিজে বিশুদ্ধভাবে খাইতেছি এবং ব্যবহার করেন যে পানিগুলো আছে না এগুলো আমি ভালোভাবে পাইতেছি। যেটা আপনার লাল বর্ণ থাকতো এটা এখন সাদা, পুরোপুরি সাদাভাবে আমি ব্যবহার করতেছি এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কাছে অত্যন্ত সবাই চিনবেন, আমার হলো Nurjahan cotton gallery, Motaleb cloth store এবং ফ্যাশন হাউস একটা দোকান। তো আমার দোকানের পরে আমি আসলে বাড়ি করার প্ল্যান নিয়েছি অনেক পরে। বাড়ি আমার সদস্য অল্প সদস্য, 4 জন সদস্য, এর মধ্যে আমার বাইরে থাকে, আমেরিকাতে থাকে, কেউ পর্তুগাল থাকে। এভাবে থাকার পরে বাইরে 80 জন থাকতে পারে। বাইরে যে যারা আছে তারা ভালো পানি চায়, ভালো পানি খাইতে চায়। তো আমি এই প্রোগ্রামটা নিয়েছি বাইরে থেকে। বাইরে থেকে নেওয়ার পরে ইনশাল্লাহ আমি এখন পানি ভালো পাইতেছি, পানিগুলো ভালো। আপনারাও ট্রিটমেন্ট নিতে পারেন। বাইরে নোয়াখালী সুপার মার্কেটে ওনার নিচতলা দোকান আছে, আপনারা যদি ওনার দোকানে যান, ওনার শোরুমে যাইলে বুঝতে পারবেন। বাকি পানির ব্যাপারে আমি ভালো বলবো ইনশাল্লাহ, পানির ব্যাপারে ভালো। যদি আপনি সময় মতন আপনি যে ইয়েগুলো ওনাদের সার্ভিসগুলো আছে না, এই সার্ভিসগুলো যদি ঠিক মতন আপনি যদি লাগাতে থাকেন, দেন কিনা ব্রেক ওয়াশ বা যেটা যেটা প্রয়োজন ওনারা যেভাবে বলে এভাবে যদি বলে আপনি পানিগুলো ফুল ভালো পাবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই কারণে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর করে আপনার এই বিষয়টা বিশ্লেষণ করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে, বাড়িতে আপনারা বাড়ি করেছেন বা আয়রনজনিত সমস্যা রয়েছে, এ ধরনের সমস্যা থাকলে আমাদের সাথে দয়া করে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিস হলো নয়াপল্টন, পল্টন থানার অপোজিটে 43 নয়াপল্টন, ওটা আমাদের হেড অফিস। এবং আমাদের নোয়াখালীতে একটা ব্রাঞ্চ অফিস আছে, এখানে নোয়াখালী সুপার মার্কেট নিচতলা, এটা আমাদের শোরুম প্লাস অফিস। তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ যে কোনো সমস্যা আমরা আপনাদেরকে সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে একটু আগে যে প্ল্যানটা নিয়ে কথা বলেছিলাম, তো এই বাড়িটাই হলো ভাইয়ের। এই বাড়িটার ওই যে উপরে আপনারা লক্ষ্য করতেছেন যে ছাদের উপরে ছোট্ট একটা ঘরের মধ্যে আমরা এই আয়রন রিমুভাল প্ল্যানটা করেছি। এটা হলো ভাইয়ের বাড়ি। বাড়িটা অনেক সুন্দর, প্রায় 1 কোটি টাকা খরচ করে উনি বাড়িটা করেছে। তো আপনারা এই ধরনের বাড়ি যদি আপনারা কেউ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আগে পানিটা ট্রিটমেন্ট করে নেবেন। তাহলে বাড়ির সমস্ত জিনিসগুলো, বিশেষ করে স্যানিটারি জিনিস থেকে শুরু করে বাথরুম এবং বিভিন্ন জায়গায় যে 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 জায়গায় পানির পয়েন্টগুলো রয়েছে সবগুলো জায়গা অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন থাকবে। তা আপনারা অবশ্যই যে কোনো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।